পরম যাও সম্মান এটা যখন করছে, আমি সাইন্টিফিক বা TRIPURA ওকে এতে করে ইনসাবঅর্ডিনেশন হয়, কিন্তু তার যে বড় অফিসার তাই বলে মানে উনাকে কি জিজ্ঞেস করব, আমার সাথে পলিটিক্যালি নেতার সাথে পরিচয় আছে, আমাকে কে কী করবে, তাহলে একটা ইনডিসিপ্লিনের বিষয় দাঁড়ালো। এগুলো ছেড়ে দিন, যা আছে রেসপেক্ট দিতে হবে, যারা সিনিয়র আছে সিনিয়র, এবং উপর থেকে নিচে যাবে কোনো থাকলে। যেহেতু আমি কোনো ওসি এসডিপিওকে ফোন করিনি, তাহলে এই যে সমাজ পরিবর্তনে আমরা কথা বলছি, তবে সমাজ পরিবর্তন সম্ভব হবে। প্রতিদিন কিন্তু সে যে দেশ প্রেজেন্টেশন করতে যাই বা যখন আমি আর্গুমেন্টে যাব, তো এইরকম বিভিন্ন অ্যাঙ্গেল দেখে, বিভিন্ন ল দেখে, যেভাবে অন্য কোনো প্রফেশনে সেটা হয় না, এবং তার জন্যই লয়ারদের সাথে এত বেশি তারা ডিফারেন্ট ডাইমেনশনালে ওনার চিন্তা করতে হয়, যে কারণে পলিটিক্সের সাথেও এদের একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। Lawyers have the ability to persuade their points to others while speaking. They are used to work with people from all classes of society, what I've said, and that is required for becoming politicians. And lawyers have an understanding of how laws are made. So when they got to work with legislature, it is quite a cakewalk for them. যেটা আমি বলেছি এগুলোই আমার মনে পড়েছে, এর জন্য আগে আমি বলে দিয়েছি। আমাদের যেটা আমি আগেও আবার বলেছি যে আমাদের যে ইন্ডিপেন্ডেন্স, যদি লয়াররা না থাকতো, এই যে সুইট টেস্ট অফ আজকে ইন্ডিপেন্ডেন্স, সেটা কিন্তু কোনোদিন তাদের বিরাট বিশাল একটা অবদান আছে। এদের সম্পর্কে আপনারা নিশ্চয়ই সবসময় কথা বলবেন, তো এটা কেন কন্টিনিউ হবে না? আমাদের TRIPURA রাজ্যের কি হাল হকিকত ছিল 35 বছর আর 5 বছরে, 5 বছরে কংগ্রেসের যেভাবে ওরা, মানুষ কিন্তু বিশ্বাস করেছিল যে একটা ঠিক আছে একটা পার্টি, এদের তো অনেক দিন হলো, তো তাদেরকে আনা, কিন্তু ওরা ধরে রাখতে পারেনি। কালকেও একটা দেখছিলাম টিভিতে, আমাদের ইউনিয়ন ডোনার মিনিস্টার বলছেন, they have missed the train and the train is going fast.
এবং বলছেন যে তারা ওই স্টেশনেই থাকবে, আর সামনের দিকে কোনোদিন যেতে পারবে না। ওই 5 বছরের যা কুকীর্তি করেছে, আর এটাকে গ্রামফোন বাজিয়ে বাজিয়ে আই পড়তাছি, আই পড়তাছি, কত কথা শুনলাম আমরা। এখনও একই অবস্থা। এই পার্টির কি দুর্দশা, যে পার্টির আন্ডারে, এটা তো পার্টি ছিল না, assemble of so many people, এটাকেই মানে এই কংগ্রেস নাম দিয়ে এটা ক্যাশ করার জন্য, এনক্যাশ করার জন্য এতদিন ধরে চালিয়েছে। মানে আমরা কিন্তু আজকে ভাগ্যবান যে এরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, এমন একজন যশস্বী গৃহমন্ত্রী আমরা পেয়েছি, এবং we are in safe hand in all aspect. আজকে এখানে দেখুন আমাদের BANGLADESH এর কি অবস্থা, এই বিষয়ে কথাও বলেছে এক্ষুনি সুবলবাবু বলেছেন। BANGLADESH এর এই অবস্থার পরিপ্রেক্ষিতে সাথে সাথে কিন্তু এখানে আগে থেকে আমার সমস্ত রিপোর্ট কিন্তু আমি কন্টিনিউয়াস দিতে থাকি যে this is the situation. মানে সেম এখন প্রয়োজন একটা নিয়ে আসা তো বলে I am যারা যারা অবস্থা দেখা পরবর্তী তো একদম মাওবাদী ট্রাই করতো আর ভাবে কি ব্যবহার করবো, কিন্তু এটা কিন্তু বারবার করতে পারে এই লোকটা, এই লোকগুলো যতক্ষণ ধরে নিজেকেও রিমডেলিং না করবে, নাথিং পুলিশের মধ্যে গেল গেল হিট করবো। তো জীবন যুদ্ধেও মানুষের ভিতরে সব কিছু আছে, যে জেদটা, এই জেদটা তখনই আসবে তার প্রকাশ আর ফর বেটারমেন্ট। জেদের অর্থই না যে গিয়ে তাকেও আমি একটা ঘুষি দিলাম, এটা তো খেলার ছলে। জীবন যুদ্ধেও ভালো উকিল না, আমি ভালো অ্যাডভোকেট না, কেন হবো না? আমিও ভালো অ্যাডভোকেট হতে পারি। এই জেদটা যদি থাকে, আমি যদি একদম আইন আমার সময় কোথা থেকে কোথায় চাকরিতে জয়েন করতে ক্লাবের মধ্যেও তাদের লোক থাকতো, লোক থাকতো। Congress have missed the train, তারা কিন্তু হারিয়ে ফেলেছে। আর ওই স্টেশন পার্সেন্ট রক্ষা আইনের মধ্যে ভালো ভালো যে তারা যে আমি ভালো ভালো।